হরে krishna। বন্ধুরা, আমাদের Bramha Sanatan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক, ভাগবত গীতার এই জ্ঞান শোনার আগে অবশ্যই হৃদয় থেকে কমেন্টে জয় শ্রী krishna লিখুন। ভাগবত গীতার এই জ্ঞান অমৃত সমান। যিনি একবার এই জ্ঞান গ্রহণ করেন তিনি সারা জীবনের জন্য তৃপ্ত হয়ে যান। ভাগবত গীতার জ্ঞান প্রত্যেকটি মানুষের সমস্ত ব্যর্থ চিন্তা দূর করে দেয়। ভাগবত গীতার বাণী প্রতিটি মানুষের মন থেকে সমস্ত সমস্যা দূর করে। এটি একজন ব্যক্তির অস্থিরতাকে ধ্বংস করে যে জীবনে অস্থির থাকে। মহাভারতের যুদ্ধ যখন শুরু হতে চলেছে তখন অর্জুন খুব চিন্তিত ছিলেন। অর্জুন চিন্তিত ছিলেন যে এই যুদ্ধ হলে আমার সমস্ত আত্মীয় স্বজন, আমার গুরুদেব এবং পিতামহ ভীষ্ম, আমার সমস্ত বন্ধু বান্ধব এই যুদ্ধে নিহত হবে। আর এই যুদ্ধে কত নিরাপরাধ মানুষও নিহত হবে কে জানে। তারপর সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং এই জগতের সমস্ত সৌন্দর্য শেষ হয়ে যাবে। অর্জুন ভাবতেন, সবাইকে মেরে এই যুদ্ধে জিতে জীবনে কি লাভ? সেই জীবনের মানে কি যেখানে নিজের মানুষজনই থাকবে না। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভাগবত গীতার জ্ঞান দিয়েছিলেন। হে অর্জুন, তুমি যার জন্য চিন্তিত, যার জন্য তুমি দুঃখ পাচ্ছ, যা নিয়ে চিন্তা করে তুমি অস্থির বোধ করছ, সবই একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজ না হলে কাল বা পরশু যেভাবেই হোক বিলুপ্ত হয়ে যাবে এই ধরা থেকে। এই আত্মা অবিনাশী, এই অবিনাশী আত্মা কখনো মরতে পারে না, কখনো ধ্বংস হতে পারে না। তাহলে কেন এই চিন্তা করে জীবনটাকে উদ্বেগে ভরে তুলছ? এই জীবন আমরা একবার পেয়েছি, তাই জীবনে আমাদের সর্বদা আনন্দে থাকা উচিত। তাহলে কি কারণে চিন্তিত ও দুঃখিত? তুমি তো জানো যে একদিন এইসব ধ্বংস হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে, নয়তো মারা যাবে। তবুও তাদের নিয়ে দুশ্চিন্তা করে, তাকে নিয়ে দুঃখ করে তুমি কি করতে পারবে? তুমি চাইলেও বিধাতার বিধান বন্ধ করতে পারবে না, পরিবর্তনও করতে পারবে না। সবকিছু জেনেও দুশ্চিন্তায় জীবন নষ্ট করে ফেলছ। দুশ্চিন্তা তোমার জীবনকে অসুখী করে তুলবে, দুশ্চিন্তা মনকে ভ্রান্ত করবে, দুশ্চিন্তা মানুষকে অসুস্থ ও পাগল করে তোলে। আর যা এই জগতে নষ্ট করাই যাবে না তা নিয়ে চিন্তা করার দরকার নেই। বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, এসব নিয়ে চিন্তা করা একেবারেই বৃথা। তুমি যদি একটু মনোযোগ দিয়ে দেখো, তুমি যদি নিজেই একই জিনিসগুলি নিয়ে ভাবতে থাকো এবং চিন্তা করতে থাকো, যা তুমি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবে না। একটা কথা সব সময় মনে রেখো, কোনো মানুষ যতই কোনো কাজকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুক না কেন, সে যতই চেষ্টা করুক না কেন, এটাই আমার জীবন, তাহলে আমি আমার মতো করেই এই জীবন চালাবো। আমি যা চাই তা পাওয়া উচিত, আর আমি যা চাই না সেই জিনিসটা আমার জীবনে যেন না আসে। এ ধরনের ব্যক্তিকে সবচেয়ে বেশি দুঃখ, দুশ্চিন্তা ও মানসিক চাপের সম্মুখীন হতে হয়। তুমি জানো, জল যেমন প্রবাহিত হয়, এই জীবনও জলের মতো প্রবাহিত হয়ে চলেছে। তাই মনে রাখবে, জীবন প্রবহমান জলের মতো তরতর করে এগিয়ে যাবে।
জীবন তোমার ইচ্ছা অনুযায়ী চলবে না। তুমি হাজার চেষ্টা করেও যেমন নদীর বিপরীত গতিতে যেতে পারবে না, বারবার বাধাপ্রাপ্ত হয়ে নদীর গতি পথই ধরতে হবে। এখন ভাবার বিষয়, আমাদের কি জীবন নদীর বিপরীত পথে যেতে হবে নাকি জীবনের প্রবাহের সাথে যেতে হবে? হয় আমাদের দুশ্চিন্তা করে এবং দুঃখী হয়ে এবং নিজেদেরকে কষ্ট দিয়ে জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে, আর বারবার জীবন নিয়ে অভিযোগ করতে হবে। নইলে জীবন নদীর প্রবাহ যেমন বয়ে চলেছে তেমনি হাসতে হাসতে উপভোগ করতে করতে চলতে হবে। আমাদের অবস্থা এই গল্পের মানুষটির মতো। তাহলে শুনুন গল্পটি। একদা একজন ধনী লোক শহর থেকে গাড়ি নিয়ে গ্রামের পথ দিয়ে যাচ্ছিল। ধনী লোকটি যে পথে যাচ্ছিল সে পথে একজন পায়ে হেঁটে যাওয়া দরিদ্র বৃদ্ধকে দেখতে পেল। বৃদ্ধটি মাথায় ভারী বস্তা নিয়ে যাচ্ছেন। তখন ধনী লোকটির সেই বৃদ্ধের প্রতি খুব মমতা হল এবং চালককে তার গাড়ি থামাতে বলল। চালক গাড়ি থামানোর পর ধনী লোকটি বৃদ্ধকে বলল, আপনি এত গরমে এত ভারী বোঝা মাথায় নিয়ে যাচ্ছেন, ঘামে ভিজে গেছেন একেবারে। আপনি এক কাজ করুন, আমার গাড়িতে উঠে বসুন। আপনি যেখানে যেতে চান আমি আপনাকে আপনার গন্তব্যে নামিয়ে দেব। তা শুনে বৃদ্ধটি বললেন, বাবু, আমি খুবই গরিব মানুষ, আপনি একজন ধনী ব্যক্তি এবং আপনি বড়, তাহলে আমি আপনার গাড়িতে কিভাবে বসব? আমি আপনার সামনে খুব ছোট মানুষ। সেই ধনী লোকটি বলল, দেখুন, আমি ছোট বড় ধনী গরিব বুঝি না। মানুষের উচিত মানুষকে সাহায্য করা। আমাদের যদি অতিরিক্ত কিছু থাকে এবং তার কারো প্রয়োজন হয়, তাহলে অবশ্যই তাকে সেই জিনিসটি দিতে হবে। আপনিও মানুষ আর আমিও মানুষ। আর একজন মানুষ যদি আরেকজন মানুষের কষ্ট না বোঝে তাহলে সে মানুষ নয়, সে পশুর মতো। তাই এখন আমার কথা মেনে আমার গাড়িতে উঠে বসুন। আপনি যেখানে যাচ্ছেন সেখানেই আপনাকে নামিয়ে দেব। আর কিছু না ভেবে বৃদ্ধ লোকটি সেই গাড়িতে উঠে বসল। যখন গাড়ি চলতে শুরু করল তখন ধনী লোকটি লক্ষ্য করল যে বৃদ্ধ লোকটি তখন অঝরে ঘামছে। তারপর ভালো করে তাকিয়ে দেখেন বৃদ্ধটি তার মাথা থেকে ভারী বোঝাটি নামাননি। তখন ধনী লোকটি জিজ্ঞেস করল, আপনি এখন গাড়িতে বসে এই বোঝা মাথায় নিয়ে আছেন কেন? এই ভারী বোঝা গাড়িতে নামিয়ে রেখে আরাম করে বসুন। তখন লোকটি বলল, না না বাবু, আপনি আমাকে গাড়িতে বসিয়েছেন, এটা আমার জন্য বড় সৌভাগ্য। আমি আমার বস্তার ওজন আপনার গাড়ির উপর কিছুতেই রাখতে চাই না। এ কথা শুনে ধনী লোকটি মাথা চাপড়াতে লাগলেন। বন্ধুরা, আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি তবে এটা আমাদের সবার গল্প। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমার উপর সব কিছু ছেড়ে দাও, সব বোঝা চাপিয়ে দাও, তোমার সমস্ত দুশ্চিন্তা ও দুঃখ আমার উপর ছেড়ে দাও। তোমার সব দুঃখ, সব সমস্যা আমি দূর করব, তোমার সব দুশ্চিন্তা দূর করব। কিন্তু সত্যি আমরা যদি দেখি, এই জগতে প্রতিটি মানুষই মাথার উপর দুঃখ দুশ্চিন্তার বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রতিটি মানুষ অনুভব করে যে সে সব কিছু করেছে। তারা ভাবে আমি যদি মনোযোগ না দিতাম বা কিছুই না করতাম তবে সবকিছু নষ্ট হয়ে যেত, অন্যথায় সবকিছু হারিয়ে যেত। তাই এই কলি যুগে প্রতিটি মানুষ অনুভব করে যে আমি না থাকলে কোনো কাজই সম্ভব হবে না। প্রত্যেক মানুষই ভাবছে যে সে এই সব করবে, আমাকে ছাড়া কিছুই হবে না এবং সবকিছু আমাকেই করতে হবে।
আমরা যদি দেখি, আমাদের ভিতরে এত শক্তি নেই যে আমরা নিজেই নিজের শ্বাস প্রশ্বাস নিতে পারি। এই প্রকৃতিতে ভগবান এমন নিয়ম করে দিয়েছেন যে আমাদের শ্বাস প্রশ্বাসও সেই নিয়মে চলতে থাকে। শ্বাস প্রশ্বাসের নেওয়ার কাজ যদি আমাদের উপর ছেড়ে দেওয়া হয়, তবে আমরা একদিনও বাঁচতে পারব না। এই কলি যুগে প্রত্যেকটি মানুষেরই এই রোগ আছে, প্রত্যেক মানুষের ভাবনা ও চিন্তার রোগ আছে। এই কলি যুগের মানুষ শুধু আজকের বা আগামীকালের জন্য চিন্তা করে না, সে তার আগামী 50 বছরের জন্য চিন্তিত। তিনি তার বার্ধক্যের পরবর্তী চিন্তা এবং মৃত্যুর পরবর্তী চিন্তায় ও চিন্তিত। বন্ধুরা, একটি কথা সবসময় মনে রাখবে, যে ব্যক্তি খুব বেশি ভাবে এবং খুব বেশি দুশ্চিন্তা করে সে কোনো কিছু করার শক্তি হারিয়ে ফেলে, আর তারা জীবনে কিছু করতে সক্ষম হয় না, কারণ তাদের সমস্ত শক্তি দুশ্চিন্তায় নষ্ট হয়ে যায়। এই কলিযুগে মানুষ খুব বেশি চিন্তা করে আর কাজ করে খুব কম। বর্তমান যুগের মানুষ স্বভাবগতভাবে অলস এবং শুধু ব্যর্থ কথা নিয়েই খুব বেশি চিন্তাশীল ও চিন্তামগ্ন। যে কাজ করতে হয় না সে বিষয়ে খুব একটা ভাবনা চিন্তা করে না। এবার শুধু আপনার চারপাশের জনমানবের দিকে তাকান, বেশিরভাগ লোককে চিন্তা ও উদ্বিগ্ন দেখতে পাবেন। আপনি বেশিরভাগই এই লোকদের খুঁজে পাবেন, হয় যারা অকারণে উদ্বিগ্ন বা যারা কেবল অলস এবং যারা কেবল অকারণে অজুহাত দিতে থাকে। ভাবে এই কারণে আমি আমার জীবনে এগিয়ে যেতে পারছি না, এই কারণে আমার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ যদি চিন্তা না করে কাজ শুরু করে, তাহলে তার জীবনে কোনো সমস্যাই থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো অনটন থাকবে না। আর এইসব বেশি দিন চলতে পারে না। মনে রাখবে, তোমার জীবনে মাত্র দুটি পথ আছে। তোমার জীবনে কোনো সমস্যা থাকলে তা সমাধানে ব্যস্ত থাকো, সঠিক করতে ব্যস্ত থাকো। তুমি যদি ভবিষ্যতে এই সমস্যাটি আসার ভয় পাও, তবে প্রথমে এইসব নিয়ে চিন্তা করা বন্ধ করো। চিন্তাই যত অনিষ্টের মূল। প্রিয় দর্শক, এই জীবন কখনই আপনি যেভাবে ভাবছেন সেভাবে চলবে না। জীবনের একটি ভিন্ন গতি আছে। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন তবে আপনি বুঝতে পারবেন যে আপনি জীবনে যে সমস্ত বিষয় নিয়ে চিন্তিত ছিলেন তার কোনো অর্থ ছিল না। আজ পর্যন্ত যত দুশ্চিন্তা করেছেন সব ব্যর্থই করে গেছেন। আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনি অকারণে উদ্বিগ্ন ছিলেন এবং যা নিয়ে চিন্তিত ছিলেন তা কখনই পাননি, কিন্তু জীবন আপনাকে অন্য কিছু দেখিয়ে দিয়েছে। এই প্রসঙ্গে একটি গল্প না বললেই নয়। এক শহরে একজন ধনী লোক ছিল। তার কাছে এত টাকা ছিল যে তার কোনো হিসাব ছিল না। একদিন সে তার সমস্ত টাকা একত্র করেন। পরদিন তার বন্ধুদের ডেকে সেই টাকার হিসাব ও তার সমস্ত সম্পত্তির হিসাব করতে বলেন। অগত্যা প্রিয় বন্ধুর কথা মতো সম্পত্তির হিসাব শুরু করে তার বন্ধুরা। সমস্ত সম্পত্তির হিসাব করতে তাদের সকলের এক মাস লেগে যায়। এক মাস পর সব বন্ধু মিলে সেই ধনী লোকটিকে বলল যে তার এত টাকা আছে যে তার ভবিষ্যৎ 7 প্রজন্ম বসে খেতে পারবে, এমনকি তাদের কোনো কাজ করতে হবে না। তখন সেই ধনী লোকটি শুনল যে আমার কাছে এত টাকা আছে যে আমার 7 প্রজন্ম বসে খেতে পারবে, তাদের কোনো কাজ করার দরকার নেই। তাই ধনী লোকটি দুঃখ পেয়ে কাঁদতে লাগল।
তখন সব বন্ধুরা জিজ্ঞেস করতে লাগল, তুমি কাঁদছ কেন? তোমার অগাধ অর্থ সম্পত্তি আছে। তখন ধনী লোকটি বলতে লাগল যে, তোমরা বলেছিলে আমার 7 প্রজন্ম বসে খেতে পারবে, তাদের কোনো কাজ করতে হবে না। কিন্তু অষ্টম প্রজন্ম এলে তাদের কি হবে? তাদের তো কাজ করে খেতে হবে। তাদের কথা ভেবে মনটা খারাপ লাগছে আর কাঁদছি। বন্ধুরা, আজ প্রতিটি মানুষের একই হাল, একই সমস্যা। আজ সব ঠিক আছে, কিন্তু আগামী কালের উপর কোনো ভরসা নেই। কিছু একটা ঘটতে পারে, এই দুশ্চিন্তায় প্রতিটি মানুষই ব্যথিত হচ্ছে। একটি গ্রামে একজন উচ্চ ঘরানার ধনী লোক ছিলেন। তার 3টি পুত্র ছিল এবং সে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল। আজ সব ঠিক আছে, কিন্তু আগামী দিনে তারা বাঁচবে কি করে? তাই লোকটি তার গুরুদেবের কাছে যায় এবং গুরুদেবকে জিজ্ঞেস করে যে, আজ সব ছেলেরা ছোট, কিন্তু ভবিষ্যতে বড় হলে তাদের কি হবে? তাদের ভবিষ্যৎ কেমন হবে? আজ আমার সব আছে, কিন্তু কাল থাকবে কি না কে জানে। ভবিষ্যতে কোনো দুর্যোগ বা ঝামেলা দেখা দিলে কি করব? তখন গুরুদেব সেই লোকটির মনের কথা বুঝতে পারলেন এবং সেই লোকটিকে বললেন, তোমার গ্রামে দিনু নামে একজন গরিব লোক আছে, তুমি তার কাছে যাও, তাকে তোমার সামর্থ্য মতো টাকা, চাল, ডাল, জামা কাপড় দান করো, তোমার সমস্যার সমাধান পাবে। গুরুদেবের কথা মতো লোকটি তাকে দান করার জন্য অনেক টাকা, প্রচুর চাল, ডাল ও জামা কাপড় নিয়ে লোকটির বাড়িতে গেল। লোকটির আগমনের ঘটা দেখে দিনু অবাক হয়ে চেয়ে থাকে। দিনুর বাড়িতে পৌঁছে লোকটি তাকে বলল, এই সমস্ত টাকা, চাল, ডাল ও জামা কাপড় তুমি রাখো, তুমি খুব আরামদায়ক জীবনযাপন করবে। এ কথা শুনে দিনু লোকটি সেই টাকা কড়ি জামা কাপড় নিতে অস্বীকার করল। দিনু ধনী লোকটিকে বলল, বাবু, আজ আমার কাছে খাবার আছে, আগামীকালের খাবার আমি ঘরে রাখি না। যেই ভগবান আমাকে আজ খাওয়াচ্ছেন, কালকেও তিনি খাওয়াবেন, তার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। কারণ আমি যত বেশি সঞ্চয় করব, তত বেশি আমাকে সেই টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে। তখন আমাকে সেই টাকা পয়সার দেখাশোনা করতে হবে। আমি নিজেকে ছাড়া কিছুই ভাবি না। আজ অবধি ভগবান আমাকে যা দিয়েছেন তার উপর নির্ভর করে বেঁচে আছি। কারণ আজ পর্যন্ত যিনি আমাকে খাওয়াচ্ছেন তিনি ভবিষ্যতেও খাওয়াবেন। তখন ওই ধনী লোকটির চোখ খুলল। সবকিছু থাকা সত্ত্বেও আমি চিন্তিত রয়েছি, আর তার কিছু না থাকাতেও সে খুশি। বন্ধুরা, ভাগবত গীতার এই জ্ঞান আমাদের শেখায় যে আমাদের কখনই চিন্তা করা উচিত নয়। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলছেন যে, হে অর্জুন, তোমার সমস্ত চিন্তা ও মনের সমস্ত বিচার আমার উপর ছেড়ে দাও। তোমার মনকে হালকা করো, কারণ দুশ্চিন্তা করে তুমি নিজেকে শুধু ব্যথা ও কষ্ট দিচ্ছ। তুমি কি কখনো দেখেছ যে একজন মানুষও দুশ্চিন্তা করে সুখ পেয়েছে বা চিন্তা করে কেউ তার সমস্যার সমাধান পেয়েছে? আমরা যদি গভীরভাবে দেখি তবে দেখব দুশ্চিন্তা একটি মানসিক রোগ। শুধুমাত্র সেই ব্যক্তি উদ্বিগ্ন যে তার কাজে আগ্রহী নয়, যে তার কাজ করার পরিবর্তে তার চিন্তায় মনোনিবেশ করে। যে ব্যক্তি কাজে ব্যস্ত সে চিন্তার সময়ই পাবে না এবং যখন কাজ ছেড়ে দেবে সে তার অবসর সময়ে চিন্তায় থাকবে না। তাই নিজের কাজে নিজেকে নিয়োজিত করো। শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে তার কর্তব্য মনে করিয়ে দিয়েছিলেন যে তোমাকে তোমার কর্তব্য করতে হবে, হে অর্জুন, এই জগতে সবকিছু নিয়ে চিন্তা করা, দুঃখ করা তোমার কর্তব্য নয়। তুমি ক্ষত্রিয়, তোমার কর্তব্য অধার্মিকদের বিনাশ করা। যারা অন্যায় করে, যারা অত্যাচার করে এবং যারা পাপ করে তাদের ধ্বংস করা তোমার দায়িত্ব। অর্থহীন চিন্তা করা তোমার কাজ নয়। তুমি জগতের ভগবান নও, তুমি এই জগৎকে থামাতে পারবে না, কারণ এই জীবন শুধু জলের মতো প্রবাহিত হয়ে চলেছে। আমরা কখন শিশু থেকে তারুণ্যে যাই, কখন তারুণ্য থেকে যৌবনে পা রাখি, কখন যৌবন থেকে বৃদ্ধাবস্থায় যাই, আর কখন বৃদ্ধাবস্থা থেকে মৃত্যুর কোলে ঢলে পড়ি, কিছুই আমাদের হাতে থাকে না। এখানে প্রতিটি মানুষ বাঁচতে চায়, কেউ মরতে চায় না। কিন্তু এটা সম্ভব নয়, যে জন্মেছে তাকে একদিন না একদিন মরতেই হবে। এখানে প্রতিটি মানুষ তরুণ থাকতে চায়, প্রতিটি মানুষ ফিট থাকতে চায়, কিন্তু তবুও সবাই অসুস্থ হয় এবং বৃদ্ধ হয়, অবশেষে মৃত্যুকে মেনে নিতে হয়। যদি আমরা জীবনের এই একটি ছোট জিনিস বুঝতে পারি, তবে এই জীবন সুখের সাগরে রূপান্তরিত হবে। কিন্তু আমরা এটিকে নিয়ন্ত্রণ করতে পারি না। যা কিছু ঘটছে তার মধ্যেই খুশি খোঁজো এবং এই আনন্দে ভরা জীবন হাসতে হাসতে উপভোগ করো। আজ থেকে তোমার জীবনে গীতার এই বাণীগুলিকে চিরকালের জন্য প্রয়োগ করো, তাহলে দেখবে তুমি জীবনে কখনো দুঃখ পাবে না আর কখনো চিন্তাও করবে না। তাই বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধুমাত্র আপনার একটি লাইক আমাদের অনুপ্রাণিত করবে এবং আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। ধন্যবাদ বন্ধুরা। জয় ভারত, জয় সনাতন।